ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাইরের সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজের মন বুদ্ধিকে গুটিয়ে নিন। নিজেকে সম্পূর্ণভাবে অন্তর্মুখী করে নিন। নিজের সমস্ত চেতনা দুই ভ্রুকুটির মাঝে নিজের মস্তকে বিরাজমান নিজ আত্মার উপর নিয়ে আসুন। বুদ্ধিরূপ নেত্রের দ্বারা নিজের স্থূল শরীরকে দেখুন আর এই শরীরে বিরাজমান নিজ আত্মাকে দেখুন, এক দিব্য অতি সূক্ষ্ম অতি শক্তিশালী প্রকাশ পুঞ্জরূপে। মনে মনে সংকল্প করুন, আমি এক অতি শক্তিশালী আত্মা। আমি পরম পিতা পরমাত্মার অতি মিঠা অতি লাডলা বাচ্চা। ভিজুয়ালাইজ করুন পরম ধাম থেকে এক দিব্য প্রকাশ আমার সমস্ত শরীরের উপর এসে পড়ছে।
এই দিব্য প্রকাশের দ্বারা আমার সূক্ষ্ম শরীর আমার এই স্থূল শরীর থেকে ডিট্যাচ হয়ে গেছে। বুদ্ধিরূপী নেত্রের দ্বারা নিজের স্থূল শরীর আর নিজের সূক্ষ্ম শরীরকে দেখুন। নিজেকে একদম হালকা অনুভব করুন। নিজেকে তৈরি করুন এক রুহানি যাত্রার জন্য। ভিজুয়ালাইজ করুন, আমি ফেরেশতা হয়ে উড়ে চলেছি বাতানের দিকে। পাঁচ তত্ত্বের দুনিয়া, পৃথিবী, সমস্ত গ্রহ নক্ষত্র, সমস্ত তারামণ্ডলকে অতিক্রম করে আমি আমার লাইটের শরীর নিয়ে পৌঁছে গেছি সূক্ষ্ম বতনে। চারিদিকে সাদা প্রকাশ, শুদ্ধ প্রকম্পনকে আমি অনুভব করছি সূক্ষ্ম বতনে। আমার সামনে আমি বাপ দাদাকে দেখতে পারছি। দেখতে থাকুন বাপ দাদাকে নিজের একদম সম্মুখে। আমিও লাইট, বাপ দাদাও লাইট। আমি ধীরে ধীরে বাবার সাথে নিজেকে কম্বাইন্ড করে নিয়েছি। বাবার সমস্ত পবিত্রতা আমি নিজের মধ্যে অনুভব করছি। আমার অনুভব হচ্ছে আমি যেন এক শান্তির সাগরের একদম তলদেশে বসে আছি। নিজের মধ্যে সেই অসীম শান্তিকে আমি অনুভব করছি। নিজের মধ্যে আমি পবিত্রতার শক্তিকে অনুভব করছি। আমি ফারিস্তা বাপদাদার সাথে কম্বাইন্ড হয়ে সমস্ত সৃষ্টিকে দেখছি। বিশ্বের প্রত্যেকটি আত্মা আজ অশান্ত, দুঃখী, চতুর্দিকে ত্রাহিমাম ত্রাহিমাম। প্রত্যেক ঘরে ঘরে হিংসা, বিদ্বেষ, প্রকৃতির পাঁচ তত্ত্ব অশান্ত, সমস্ত বিশ্বে অশান্তি। প্রকৃতিও হালচালে চলে এসেছে, কোথাও বন্যা রূপে, কোথাও ভূমিকম্প রূপে, কোথাও ঝড় রূপে, তো কোথাও খরা রূপে। প্রকৃতিও আজ তার খেলা দেখাচ্ছে। বিশ্বের চতুর্দিকে এক ভয়ের বাতাবরণ। বাপদাদার সাথে কম্বাইন্ড হয়ে আমি সকল দৃশ্যকে দেখছি। এবার ভিজুয়ালাইজ করুন বাপদাদার সাথে কম্বাইন্ড হয়েই আমি ফরিস্তা উড়ে চলেছি বিশ্বগ্লোবের ওপর। নিজেকে বিশ্বগ্লোবের ওপর ইমার্জ করুন। বাবার সাথে আমি কম্বাইন্ড। নিজের মধ্যে থাকা সেই অসীম শান্তির প্রকম্পন, পবিত্রতার প্রকম্পন বাপদাদার সাথে কম্বাইন্ড হয়ে আমি ফরিস্তা সমস্ত বিশ্বে প্রবাহিত করছি। ভিজুয়ালাইজ করুন শান্তির শক্তিশালী প্রকম্পন, পবিত্রতার শক্তিশালী প্রকম্পন আমি ফরিস্তা থেকে সমস্ত বিশ্বে ছড়িয়ে পড়ছে। এই শক্তিশালী শান্তির প্রকম্পন ও পবিত্রতার প্রকম্পন বিশ্বের প্রত্যেক আত্মাকে স্পর্শ করছে। প্রকৃতির পাঁচ তত্ত্ব, অগ্নি, বায়ু, জল, আকাশ, পৃথিবী, এই পাঁচ তত্ত্বই আমার থেকে প্রাপ্ত করা শান্তি ও পবিত্রতার প্রকম্পনে ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে। প্রকৃতির পাঁচ তত্ত্বই পবিত্র।
প্রকৃতির পাঁচ তত্ত্ব পবিত্র ও শান্তির প্রকম্পনে ভরপুর হওয়ার সাথে সাথে বিশ্বের প্রত্যেক মনুষ্য আত্মাও শান্তি ও পবিত্রতার ভাণ্ডারকে নিজের মধ্যে অনুভব করতে পারছে। পাঁচ তত্ত্বের তৈরি প্রত্যেক মনুষ্য আত্মার শরীর, প্রত্যেক মনুষ্য আত্মা শান্ত হয়ে যাচ্ছে। প্রত্যেকে পবিত্রতাকে নিজের জীবনে ভরপুর করে নিচ্ছে। দেখুন, বিশ্বের প্রত্যেক আত্মা হ্যাপি, প্রত্যেকের মনে পবিত্রতা বিরাজমান। আমি ফারিস্তার কাছ থেকে পাওয়া পবিত্রতার শক্তিশালী প্রকম্পনে মায়ারূপী রাবণ ভস্মীভূত হয়ে গেছে। গোটা বিশ্বে চতুর্দিকে পবিত্রতা, প্রত্যেক আত্মা খুশি। প্রকৃতির পাঁচ তত্ত্ব শান্ত হয়ে গেছে। চতুর্দিকে খুশির বাতাবরণ। প্রত্যেক ঘর ঘর থেকে, প্রত্যেকের মন থেকে হিংসা ভাব, একে অপরের প্রতি বিদ্বেষ ভাব সম্পূর্ণভাবে মিটে যাচ্ছে। প্রত্যেক আত্মার মন স্নেহে ভরপুর হয়ে উঠেছে।
আমি আত্মা বাপদাদার সাথে কম্বাইন্ড হয়েই বিশ্বগ্লোবের উপর থেকে পৌঁছে গেলাম সূক্ষ্মবতনে। বাবার থেকে আমি শক্তিশালী দৃষ্টি নিচ্ছি। শক্তিশালী দৃষ্টি নিয়ে আমি আবার ফিরে এসেছি আমার স্থূল শরীরে। এবার আমি স্থূল শরীর থেকে এই শান্তি ও পবিত্রতার প্রকম্পন সমস্ত বিশ্বে রেডিয়েট করছি। ওম শান্তি, ওম শান্তি।